বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
আ বুঝতে পারছি না,
তো এখন আমি চা খাবো, আর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, শুধু আমি চান করবো, পুজো দেবো আর ঘর মুছবো।
ওটা বলে
আর আজকে দাদার কাজ আছে।
বড় বড় কথা বলে।
আমি কিছু বলিনি,
ওর মুখটা থেতো করে দাও না, আদা রসুন বাটা দিয়ে।
তাকে ঘরে বললাম ঝগড়া করিস না, সব ভিডিওটা করে আস কতবার ছাদেও বলেছি।
দোলো নিয়ে কেমন।
সাইলার কথাটা নিয়ে সকাল বিকেল দুপুর নেই বকে যাচ্ছে বকেই যাচ্ছে, নিজেরাও পারছে না।
এই দিশা আমার চা বানানো।
এখানে কালকে
ও কি খেয়েছিল জানো? ও মা বার্থডে না কি বলে?
দেখো চা ফেলে দিয়েছে চাদরে, দেখো
কে?
দিশা, দিশা,
না, এটা চা নয় মনে হয়,
হুম সেটাই জানা আছে।
চা নয়, এটা আমি দেখেছি দাগ ছিল, এখানেও আছে ছোট ছোট।
এই
এটা কিন্তু কাঁচা চাদর ছিল জানো তো,
জানি না বাবা চা ফেলেছে কিনা।
তোমরাই খেয়ে ফেলেছো।
চা ফেলিনি আমি এখনো। চায়ের
যখনই কিছু পড়েছে নিশ্চয়ই পড়েছে।
সাইজের কথা তো দেখ,
কাঁচা চাদর পেতেছিল কিনা মাসি?
আমি এটা দেখেছি এক্ষুনি।
এই তো
এরা বিছনায় বসে বসে চামা খায়।
এই ঘরে কে আসে? আমরা আসি?
আমিও আছি না বেশিরভাগ।
আমি কতক্ষণ আসি এই ঘরে?
আমি বিছানায় চা খাই খুব
এইখানে আমি কিছু খাই না।
আর স্যারও খেলে চা ওরম ফেলনা হয়, মিথ্যে কেন বলবো, কারণ আমি
কম।
আর স্যার তো খালি লিখার চা।
তো দুধ চা লিকার চা খেলে দাঁত থোড়ি হবে? এদেরই কাজ আছে। এরা মানে কি, যে ঘরে বসবে সে ঘর হেগে রেখে দেবে। দেখো এগুলো পুরো হাগাহাগি করে নোংরা করে।
হ্যাঁ ওখানে আমরা টানাটানি করি,
এখানে তো জামা নেই, বার করে দেখিয়ে
তুই
আমরা আছে ঠিক
দিই।
দলু করিস, তুই দলু করিস।
আছে, তা আমি করি না, আমি জামা প্যান্ট বার করি না,
হুম, না তুই কিচ্ছু করিস না, তুই দুধে ধোয়া, তুই কিচ্ছু করিস না, সব আমরা করি।
আমার জামা এখানটায় আমি রেখে দিই, ওখান থেকে
এ দিশা,
আর যদি ওখানে বার করিয়ে
বার করি।
সালগিরাতে তোমার কাকা
ওখানে
দেখিয়ে দিই।
এত গেঞ্জি কিনেছিল, গেঞ্জিগুলো কই গো সব
আছে আমি জানি, কিন্তু তাহলে আমি টেনে টেনে বার করি না।
না।
গুছিয়েছো?
আলনাতে একটা গেঞ্জি নেই,
কি গেঞ্জি, কি গেঞ্জি
সালগিরাতে কত গেঞ্জি কেনা হয়েছিল, একটা
কার?
শুধু একটা।
গেঞ্জি পাচ্ছে না তোর বাবা।
বন্ধুরা মা কাজে চলে গেছে, তো মায়ের কাজে আবার আগে চাটা খাওয়ার পর আমি ঘরের কাজ করলাম। তো কাজ টাজ করে তো মা সুজি করেছিল, তো সুজি খেয়েছি, আর হাফ সুজি রেখে দিয়েছি তুলে, কারণ আমার খেতে ইচ্ছা করছিল না, অনেকটাই বানিয়েছিল। তো রান্নাঘরে রাখা আছে। আর এখন আমি যাবো পুজো দিতে। আর রান্নাঘর কোনো কাজই করেনি এখন অবধি দিশা, তো এসে ওর কাজগুলো করবে। আর এই দেখো এখানে সুজি ওরকম ফেলে রেখে চলে গেছে কড়াইশুটির খোসা মশা। তো আমি এসে মাসির ঘরে কাজটা করে দেবো। আর ওরা এখন নিচে কি করছে যাই দেখি। মাসি চেঁচাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে গো? ঠিক করেছো? তুমি কি করছো নিচে? নিচে কাজ হচ্ছে, তুই কি করছিস? এরা তো যতটা কাজ করে না ততটা হাওয়া করে চেঁচায়।
তুলবি, এটা প্রচুর ভারী।
এখন আমি আবার পুজো দেবো, আমার পুজো দেওয়া হয়নি। এটা রেখে দাও, ক্যাস্টর অয়েল। বাবা ও বাং বাংকারটা প্রচন্ড নোংরা না নিচে?
হুম
ক্যামেরাতে দেখাচ্ছে।
ঠিক আছে, তাহলে হাতটা ভেঙে যাবে আমার।
ওকে তলায় ভাই পুরো ভর্তি হয়ে গেছে এটা। এটা কিসে দিচ্ছে?
সত্যি প্রচন্ড গন্ধ ছাড়ছে। আর কি মশা। এই বাথরুমটাও পরিষ্কার করবি দিশা, ভালো বাথরুমটাও পরিষ্কার করবি। এই বাথরুমটাও পরিষ্কার করবি, ওদিকে মার্বেলগুলো মুছে রাখবি, যেমন নাম লিখে রেখেছিস। দেখো মাসি, দীপক দা কোন জায়গায় নাম লিখেছিল যেন নিজেরা দিশার পায়খানায় ওই মার্বেলটার মধ্যে। বাবা বলছে মেয়েদের আমার ভালোবাসা ছাড়িয়ে দেবো। দিশা তুমি এসে মুছেছিলে মনে আছে? একবার এটা লিখে রেখেছিল, দেখো রাজ প্লাস দিশা। এই শান মেয়ে দেবো, আমি যে আমার কাজগুলো করে নি পুজো। বন্ধুরা এই সবাই আমরা সবাই খেতে বসেছি। তো মাসি, দাদা, ভাই আর দিশা মিলে নিচটা পরিষ্কার করেছে, তো তোমাদের দেখাবো পরে। আর এই তো আমার ভাত, আমি সুজি খেয়েছিলাম বলে আমার খেতে ইচ্ছে করছিল না, তো অল্প খাবো। মাসি
আমাদের রান্না আছে বন্ধুরা সাতটার সময়, কিন্তু খাচ্ছি এখন।
চারটে বাজবে, সাড়ে তিনটে হচ্ছে।
কোন দিকে যেতে হবে বলতো? ওইখানটা এই ওই পাশে।
ঠিক আছে, যাওয়ার সময় তখন দেখাবি।
ও মনে হয় চেনে না, তুই চিনি।
জানে না।
লক্ষ্মী পুজোর সময় গেছিলাম।
বকওয়াসের টাইমে
ও মাসি কড়াইশুটিগুলো আমার প্লেটে তুলে দাও না গো, আমি কড়াইশুটি আমার পাতে পড়েনি।
ঠিক আছে, আমি বললাম যোগাযোগ করে দিই।
ঝোল দেবে না, শুধু কড়াইশুটি
হচ্ছেই না,
ছাড়ো, আমি নিয়ে নেবো কড়াইশুটি নিয়ে দিয়ে।
মানে বলতে চাই তুই খাস না,
হুম হুম
এমন
বাবা সানকে খাওয়াতে বসেছি বাটার ভাত, আমি জানি বাটার নাই না, তাই জন্য আমি অল্প বাটার নিয়ে মেখে খাওয়াচ্ছিলাম।
তুই তো যা খাওয়াইছিস তো ভাতে খাইনি।
ও কি দিয়েছে শুধু জানো, ভাত আর আলু। দীপক দাদাকে বলে বাড়ি নিতে বল, দীপক দা বলিনি।
দীপকদার বলার আগেই আমি বাটার পাতে নিয়ে বসেছিলাম। ঠিক আছে, বেশি জানিস না, বেশি জ্ঞানটা দিবি না।
আমি দেখে এসেছি তুই আলু ভাজা আর ভাত খাওয়াবি, আমি দেখে নেবো।
এ বাটার ছিল না প্লেটে, আমি তোকে দেখালাম না যে নিয়েছি।
আমার কাছে দেখিনি, বাটা ওখানে দেখিনি, ওখানে শুধু আলু ভাজা ছিল।
বেশি জ্ঞান দিবি না, নিজে যখন কাজটা করবি না তো ঘ্যানটা বেশি দিবি না। বন্ধুরা খাওয়া দাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম রিলস করে এসে, তো এইসবে ঘুম দিয়ে উঠলাম।
হ্যাঁ
আর দিশা ঠাকুর ঘরটা পরিষ্কার করলো, তো মাও কিছু দেরি আগে কাজ করে এলো, তো বাবা এইসবে কাজ। তো বন্ধুরা দিশা লাইট জ্বালালো, আর কি কালো কালো ফেসটা আসছে। তো এখন ঠাকুরের বাসন মাজবে, তো একা তো মাজবে না, তো জন্য আমি ওর জন্য দাঁড়িয়ে থাকবো, কারণ আজকে ঠান্ডা গো দিশা ছাদে। এই দেখো বাবা এসেছে বলে এখন দাদারা ঘুড়ি মুড়ি ওখান দিয়ে সরিয়ে নিচ্ছে। বাবা কালকে ঘুড়ি ওড়াবে বলে দাদা ঘুড়ি আগে দিয়ে এনে রেখেছে। তো তুমি কি করছো?
এগুলো তলায় পাঠাবো।
তলায় মতো।
এর বাইরে রাখ।
হুম, এটা পুরো জং লেগে গেছে। দিশা মশা আছে নাকি? বাবা বাবা আসতে না আসতেই চেঁচাচ্ছে। আরে বাবা গো বাবা, আমার হাতটা।
ঠাকুর ঘরে পুজো না করে এই জন্য ওই ঘরটাই কোনো সামনের ঘরটায় বড় জায়গা ছিল,
হ্যাঁ, সানের ঘরটাতে বড় জায়গা, সবাই বসতে পারবে।
হোম ফোম ভালো করে সবাই বসতে পারতিস।
ঠাকুর মশাই বলছিল এখানে দুজন ছাড়া কেউ বসতে পারবে না।
আমি যেটা বলছি সেটা শোন, সামনের ঘরটায় কর, ঠাকুর ভালো করে থাকবে, দেখতেও পারবি।
হুম,
আমি এখানে বেড়া করতে
আমি ভাবছিলাম ওইটাই, মেশিন পাইনি বলে আমি তোকে ফোন করে বলতে পারিনি।
সানের ঘরটাতেই করো।
আমার মন বলছে সামনের ঘরটাই কর, সব থেকে ভালো পুজো হবে ঘরের মধ্যে।
হ্যাঁ সবাই বসতে পারবে, নাহলে সান
হোম ফোম করবে ঠাকুর পাঠ
হবে না। আর সানকে এ দেবে হাতে সেটা।
কারা।
বন্ধুরা ওই দেখো মা রান্না করছে, আর ভাইয়ের হঠাৎ শরীর খারাপ হয়েছে, জ্বর চলে এসেছে। ভাই কমেছে জ্বর? বাবা এখনও গা গরম। আজকে ও ঝাড় খাবে বাবার কাছে। বাবা ওকে বলতো বাইরে গেলে সোয়েটার পরে যাবি, যায় না। হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরে নেবে হাফ হাতা, আর এদিক দিয়ে ওদিক ঘুরে বেড়াবে। মা ভাই তো জ্বর এসেছে গো,
সারাদিন লাফালাফি করলো, দুবার দুবার চান করলো, বারণ করলাম শুনলো না।
বাবা চেঁচাবে আজকে দেখবে।
আর দেখ এরকম জ্বর এসছে, আসলে দেখ কত রাগারাগি করবে, একটা কথা শোনাবে কি সারাদিন ঘরে থেকে ছেলেকে দেখতে পারিস না।
কালকেই বলছিল ওকে সোয়েটার পরে আর ফুল প্যান্ট পরে বাইরে যেতে, কথা শুনবে না তো আর কি হবে।
তোরা কথা শুনবি না আর আমি খিস্তি খাবো।
এ আমার জ্বর মর হয়নি আমার, আরে এমনি তো আমার এমনি সময় হয় না, আমার পুজোর সময় জ্বর হয়।
বারণ করছিলাম, কে কার কথা শোনে, উঠতে তো আমি
হুম হুম এখন মাসির ভয় হয়ে গেছে, চিন্তা।
কেন?
মেসো জানলাটা খুলে দিয়েছিল দোবার কাজটা, একদম কোণের জানলাটা নেই, ওখানে এতটা ফাঁকা ছিল একটা সাপ আরামসে মুখটা সব গলিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
মাসি বলছে এবার কি ঢুকেছে কি করে বুঝবো? মেসোকে বলছে তুমি খুলবে না ঘরে জানলা মানলা, সারাদিন ঘরে থাকো না, খুলতে হবে না তোমার, আমরা দেখবো। মেসো বলছে তোরাই তো হচ্ছিস সাপ। বলছে ভালো, মেসোকে বলছে।
আমি আলুদম করবো, আলুদম করে রেখে দেবো, আর কড়াইশুটির কচুরি করবো।
আর কচুরি করবি?
আমাদেরটা রাত্রে খাওয়ার জন্য করবো, আর বাবাকে সকালবেলা উঠে একটু আলুদমটা গরম করে দেবো, আর দুটো কচুরি ভেজে গরম গরম দিয়ে দেবো। আমি উঠে বাবার টিফিনটা আগে করে দেবো, তারপরে আমি ঠাকুর ঘরে দেবো।
মনটা খারাপ হয়ে গেল ভাই, শরীর খারাপটা হয়ে গেল না
জ্বর এসে গেলো, মনটা খারাপ হয়ে গেল।
কালকে। তা
কথা শুনবে না,
কি আর বলবে,
বাপ যাচ্ছে গরুর মতো ছেড়ে আসবে, এই টেনশন নিয়ে থাকবে। আর আমার গালাগাল শোনাবে।
এমনিতে এক সংসার খরচ।
দুবার দুবার ওরা হাড়াহুড়ি করছে, তোর কি দরকার? ও গিয়ে দশ বার চান ওর করার, ওর বেশি একটু বার।
ভাই আমি তো একবারই চান করি, গরমকালে দুবার করলে তাও মানা যায়, এখন গরম ঠিক মতো আসছেও না, তার আগেই চান করছে।
এই চারটে অবধি ছাদের উপরে জল নিয়ে নেয় কেমন,
না চারটে বাজছিল না,
চারটে না সাড়ে তিনটে বাজছিল এরকমই কিছু।
তিনটে বাজছিল। কেন তিনটে সময় আমরা খেতে বসলাম। বন্ধুরা এখানে মাসি ময়দা মাখছে, আর তো কি কচুরি হবে বললে। আর এদিকে দাদা,
বাবা
ওখান থেকে ওটা দেখতে পাবো অন্ধকার আমি লাইট দিচ্ছি।
মাকে ডাক, বাবার দিক দেখিয়ে দেবে। আর এখন আমাদের দাদা উঠবে ওটার ওপর।
এটাই বলো ধুনটা আনতে, আমি ওই লাগিয়ে দিচ্ছি।
ও তো শান্তি ধরেছে।
হুম, আর ভাইয়ের শরীর খারাপ। মা হলো না,
এইখানে কাকে চা দিয়েছো দিশা?
মা কি
ও তো আমি তো খেয়ে নিলাম।
মা চাই ঠান্ডা করে করে খেয়ে খেয়ে ওনার এই অবস্থা।
আর কি বললে কত ভাত হয়ে গেল ভালো। ওটা ভাই যা ধুলো, ওটা সকালবেলায় বলে দিলে হয়ে যেত।
ধরবো?
এ সান পেছন দিকে পড়ে যাবে,
বাহ, দাদা সুপার হিরোর মতো উঠলো।
দেখ ভেঙে যাবে।
ভাঙবে না এটা, আমি তখনও বলছিলাম, জিজ্ঞেস করো।
ভাঙলে কি হয়েছে, দাদা কাজ করলে দাদা দিয়ে নিয়ে নেবে।
আর
প্লাস্টিক জিনিস ভাঙবে না। ও ও
দুরম দারম আওয়াজ হচ্ছিল।
আরে এখানে আর বসার কোথাও জায়গা আছে আগে দেখো।
ওটা দাঁড় করিয়ে দা।
এইটাকে ঘোরাতে গেলে আমি নিজে দাঁড়াতে পারছি ঠিক করে। আরে আমি বসতে পারছি না ঠিক করে।
আরে
এখানে দেখো, এই
সত্যি ভেঙে গেলে তো ওকে বলবো কিনে দিতে।
এখানে দেখো, এখানে দেখো, তাড়াতাড়ি বলো না। কে গো? কে?
ও কোথায় উঠে বসে রে, তোর উপরটা গিয়ে বসা।
আর এটা
দেখবি আর ব্যাগটা আমি তাহলে ওর উপরে বসে
ক্যামেরাতে আমি দেখাই একবার। কোন থালা লাগবো সেটা আমি জিজ্ঞেস করছি।
ঠাকুরের থালা তিনটে। আর হ্যাঁ।
যখন ওই থালা দিয়ে লাভালাম ওইটা জিজ্ঞেস করছি।
ওর উপরে বসা, ওটা এরকম করে দাঁড় করিয়ে দে। হ্যাঁ,
দিশা কি গভীর চিন্তায় পড়ে গেছো?
তো শুইয়ে দিবি।
তো এ সানকে দেখবে।
আর একটা স্টিলের গামলা।
ও তো বন্ধুরা, এই সবাই আমরা সবাই খেতে বসেছি। আর ভাইয়ের যেহেতু জ্বর হয়েছে তার জন্য ভাই ঘুমিয়ে আছে। বাবা কত বক বক করিস সারাদিন। আর এদিকে আমি বসবো, ভাই খাবে না?
সারা দুপুর ভাত খাইনি।
খেয়ে নিতে বলো। আরো জল ঘাটু।
এদিকে একটা ডিমের তরকারি আছে, নিয়ে এসে দোলো খাইনি আমি, খেয়ে নি।
হুম।
ফেলা হয়ে যাবে।
দাদার কি হয়েছে? ঘুম পাচ্ছে দাদা?
না।
হ্যাঁ,
না।
তোর মুখ করে বসে।
কি হয়েছে রে?
কি হয়েছে?
হ্যাঁ,
মুখটা আজই করে বসে, আমি বললাম ঘুম পেয়েছে।
ও লাত্তি খাবে ওই জন্য এরকম হচ্ছে।
সান দেখো না নেল পলিশ পরেছে। সান দেখি তোর হাতটা ভালোই লাগছে, পরে মুছে দেবো।
লাগিয়ে দিয়েছে, তো কাকা দিলে বিয়া।
আমি মুছে দেবো, আমার কাছে আছে নেল হোয়াইটনার, ওটা আছে, ওটা দিয়ে মুছে দেবো হোয়াইটনার দিয়ে। এই হোয়াইটনার বলছি, দেখি কি যেন বলে, রিমুভার দিয়ে মুছে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার যাচ্ছি ঘুমাতে। কাল সকালে ঘরে পুজো আছে, তো অনেকগুলোই কাজ আছে, তো ভোর পাঁচটায় উঠবো, তো তোমরা সবাই ব্লগে দেখতেই পাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।